তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবানলা বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তার নাম হচ্ছে আর রাহমান আর রাহি মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিষ্ণু ইসলাম ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আস আলুকা বিকুল ইসমিন হু আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামে ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে ওসিলায় আনসালতাহু হুফি কি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো আও মানে আল্লাহ তোমার যে নাম গুলো আমরা জানি এগুলো নাম গুলো আমরা জানি না সেগুলো চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছে কিছু নাম আর কাউকে জানার নাই কিছু নাম তিনি আমাদের সামনে প্রকাশ করবেন দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরাও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবেন ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এই জন্য বিশ্ব দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সোহান আল্লাহ বলেন রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিল দুনিয়া ও রাহিম উনফিল আখরা এই দুনিয়ার জন্য আল্লাহ রাহমান দুনিয়াতে আল্লাহ সবাই দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখের জন্য তিনি রহিম সেখানে কাফির মুর্শিদদের জন্য আল্লাহ পক্ষ থেকে কোন দয়া থাকবে না দে আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সারা দেয় সকালে ডাকলেও সারা দেয় দুপুরে ডাকলেও সারা দেয় মাঝ রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সারা দেয় কে সবাই বলুন তো সারা দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়িদা এইলালা হুমজুদুল রহমান কলুয়ামর রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাশদেরকে বললো তোমরা রহমান কে শেষ দাদাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দাঁড়িয়ে লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমানকে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ রে চিনে ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়ের আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করে আল্লাহ বলে রহমান কারে বলে শুনে নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরাই নাজিল করে দিলাম সুরাত তোমার রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরা তোর রহমান তার নাম হচ্ছে আর রহমান আর রাহি মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্ব নবী ইসলাম ফরমান

আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমানে আকাম ফুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহানাল্লাহ বল আবার বিশ্বনবী বললেন জা আল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলেন দয়া মায়া ভালোবাসা 100 টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর সে অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ আল্লাহ বলেন রহমতি ওসিয়াত গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি আহ তিনি হলেন রহমান তিনি আর রাহিম তার দয়ার কোন শেষ নাই তার মায়ার কোনো পাঁচশো বছর আল্লাহর করেছে কোথায় জানেন সাগরের মাঝখানে সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টস্ট ডালিম রাতে নামলে টস্ট ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদিনা আজরাইলকে পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে হিল আবেদি আল জান্নাতি রহমাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধহয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দার জান্নাতে নিয়ে যাও ফেস্তা এবার আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষ তো কম দেই নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলে আমল দিয়ে ঢুকবো ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া বিকার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো

আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমার ক্ষমা করো তুমি আমার মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্ব আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তার অন্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেওয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টস টসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে

হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী নবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্ব ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গাইবি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম আমি হলাম রহমান আমি রহিম আল্লাহর চিনছেন ও বড় খালির ভাইরা আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতেও বড় আল্লাহ বলেন খলিয়া ইবাদিাল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতুম মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ ইনন্নাহু ওয়াল গাফুরুর রাহিম ও আমার গুনাহগার বান্দারা শুনো জুলুম করেছো ভুল করেছো অন্যায় করেছো আল্লাহর রহমত থেকে निराश হয় না আমরা বিশ্বাসীরা কশ্চিনকালে আল্লাহর রহমত থেকে হতাশ হব না ঠিক কি বলেন আল্লাহর রহমত থেকে হতাশ হবে ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আপনারা সবাই পাপী সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে যায় নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার ঝকবে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ইবাদত সব গুনাহ माफ করে দেয় আল্লাহ বলেন আমি রহমানুর রহিম আমি দয়াময় আমি মেহেরবান

তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরে সত্য মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলে ঢেকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক না বলেন আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি হ্যাঁ আবার দেখেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আসলে নাই জোট হয় শরীক হয় এই হয় সেই না নানা ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কার উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার ছয়ারে বসা মহা শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার ছয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো গমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পড়া যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকারে যে আপনারা নামায় দিবেন গণবুতান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছেন তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা আছে এর থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে মেন কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণঅভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলেই কি আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার

أبار الله <سؤال> قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله أكبر يا نبي بولون اللهم مالك الملك اللهم مالك الملك তুতিল মুলকামন্তশা যাকে চান তার ক্ষমতার চেয়ারে বশানো তঞ্জুল মুলকামিমন্তশা যাকে জান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন দ্রিকে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছাড়ে নিখেব করেন দ্রিকে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয়

কেমতের সময় সব মানুষগুলো যখন কাল করবে সব জিনেরা যখন কাল করবে মালাকুল মালাকুল এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরস্তা গুলো নাই মহা আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মহ বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল না তুমি আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মালাকালম আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মো চিয়া মালাকালম হে মৃত্যুর ফেরস্ট তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু আলাই আলাইহা নিউ ওয়া ইয়া বাকা ওয়াজহু রাব্বিকা ذুল জালালি ওয়াল ইকরাব পড়েন ফাবি আইয়ি আলাই রাব্বিকু মা কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে আপনারালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন শক্ত ছড়া আওয়াজ করে বলেন দিন কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াও লিমানিল মুলকুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দা কিংডম টুডে হু বিলংস দা পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দা সভারেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামড়া কামড়ি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতাকার কোন কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কে উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার এক অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং আহ রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজ